বছর শেষে সবার ছুটি, আর আমরা ঘুরতে যাব না তাই কি হয়? এবছর আমরা ছুটি কাটাতে চলে এসেছি ইউএইতে।
Day one in Dubai and we are at our friend's house. আজকে বেসিক্যালি দুবাই সিটিতে আমরা কিছুই করছি না, আমরা দুবাই থেকে ডাইরেক্ট যাচ্ছি আবুধাবি। কালকে অনেক রাতে আমরা ঢুকেছি, প্রায় চারটে ইন্ডিয়া টাইম, চারটে সাড়ে চারটে, which is এখানে দুটো আড়াইটের দিকে এখানে এসেছি। তো সকাল থেকে কোনো ব্লগ নেই। এখন আপাতত আমরা বেরোচ্ছি দুবাই থেকে, যাব আমরা টুয়ার্ডস আবুধাবির দিকে।
জানো তো, দুবাই থেকে আবুধাবির ডিস্টেন্স মাত্র দেড় ঘন্টা। আর আমার কর্তামশাইয়ের বন্ধু ওখান থেকেই একটা ক্যাব বুক করে দিয়েছিল, আর আমরা সোজা যাচ্ছি আমার বরের আর এক বন্ধুর বাড়ি, এবং সেটা আবুধাবিতে। তো চলো পৌঁছে গেছি একদম সুন্দর অপূর্ব একটা রাজপ্রাসাদের মতন ফ্ল্যাটে, যার সবচেয়ে বড় টিআরপি হচ্ছে এই ভিউটা। আনন্দদা আর অনিন্দিতার বাড়ি একদম আবুধাবির মেরিনার পাশে, আর এত সুন্দর একটা ভিউ। প্লাস অনিন্দিতা বাড়িটা এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে যে চোখ ফেরানো দায়। আর সবচেয়ে বড় ব্যাপার, কোনো কিচেন তোমরা কি দেখেছো যে উইথ আ ভিউ? মানে মেয়েরা আমরা কমপ্লেন করি রান্না করতে ভালো লাগে না, কিন্তু এরম যদি একটা কিচেন থাকে বলো তো কার না রান্না করতে ভালো লাগবে। অসাধারণ লোকেশন। আর এত সুন্দর যে ড্রয়িংগুলো দেখছো, এগুলো আনন্দার মেয়ে শুভাঙ্গীর আঁকা।
তো এই হচ্ছে অনিন্দিতা, আমাদের বিউটিফুল হোস্ট। ও বাড়িটাকে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। অনিন্দিতা, ভীষণ সুন্দর তোমার বাড়ি।
Thank you. আচ্ছা, লিভিং আর কিচেন তো তোমরা দেখলে, এবার বাকি রুমগুলো তোমাদের ঘুরিয়ে দেখাই। আমার মনে হয় এই রুমটা ওদের মাস্টার বেডরুম, আর এটার সাথে একটা অ্যাটাচ বাথরুম আছে এই উল্টো দিকে। এই রুমটা আপাতত অনিন্দিতা আমাদেরকে দিয়েছে, তো আমরা এখানে লাগেজগুলো ঠুসে ভরে দিয়েছি। এবং দেখো এখানে বিশাল বড় বড় উইন্ডো, আর উইন্ডো দিয়ে দেখতে পারবে কি বিশাল বড় বড় বিল্ডিং। এই রুমটার পরে আর একটা রুম আছে, রুমগুলোর সাইজ কিন্তু ভেরি বিগ, আর এটাও খুব সুন্দর করে সাজিয়ে রাখা। এটা আমাদের শুভাঙ্গীর রুম, আর এটা ওর মতন করেই সাজানো। এই রুম থেকেও কিন্তু মারিনাটা খুব সুন্দর দেখা যাচ্ছে। This is the third bedroom. এই রুমটাও অসাধারণ, এর ভিউটাও অসাধারণ। পুরো বাড়িটা না সত্যিই দেখার মতন। চলো এবার আমরা চটপট করে লাঞ্চ সারবো। লাঞ্চ সেরে কিন্তু আমরা আবার ঘুরতে বেরোবো। তো আমরা লাঞ্চ টাঞ্চ সেরে বেরিয়ে পড়লাম ট্যাক্সি নিয়ে, পৌঁছে গেলাম Sheikh Zayed Grand Mosque. এটা এখানকার one of the famous mosque. বিশাল বিশাল বড় জায়গা নিয়ে, আর্কিটেকচারাল ওয়ান্ডার তো বটেই, ভীষণ সুন্দর। চলো তোমাদেরকে এবারে ঘুরিয়ে দেখাবো। সবার আগেই বলে দিই, এখানে কোনো এন্ট্রি ফি নেই, বাট বি প্রিপেয়ার যে তোমাদেরকে কিন্তু একটা স্কার্ফ নিয়ে আসতে হবে, যেটা তুমি মাথায় ঢেকে আসতে পারো, কারণ এদের একটা ড্রেস কোড আছে। তারপর মাল্টিপল সিকিউরিটি চেকসের পরে অনেকটা হাঁটার পরে তোমরা কিন্তু মেইন মস্কটা দেখতে পারবে। অসাধারণ দেখতে, অনেকটা তাজমহলের মতন স্ট্রাকচার, একদম হোয়াইট মার্বেলের উপরে। তোমার আর মানে এটা you have to experience it, সামনাসামনি না দেখলে না বুঝতে পারবে না। আর তিল তিল করে লোকজন রয়েছে, যেহেতু ছুটির সময় আমার মনে হয় সেই কারণেই হবে প্রচুর লোকজন। আমরা গেছিলাম টোয়েন্টি ফিফথ ডিসেম্বরে। এখানে টোয়েন্টি ফিফথ ডিসেম্বরটা যদিও ন্যাশনাল হলিডে নয়, কিন্তু জানি না ছুটি আছে বলে বা নর্মালি এতটা ভিড় হয় কিনা, বাট প্রচুর লোকজন ছিল। কিন্তু চোখ জুড়িয়ে যাওয়ার মতন দৃশ্য, মানে দেখলে না জাস্ট দেখতেই থাকতে হবে, এত সুন্দর। তো আমরা অনেকটা বড় জায়গা, আমরা ভেতরটায় গেছিলাম। ভেতরে ওখানে পুরো হ্যান্ড উভেন একটা কার্পেট আছে, ওদের ভেতরে যে ডোমগুলো উপরে, কি অসাধারণ, প্রত্যেকটা জিনিস ওখানে একেবারে নিখুঁত, কোনো কিছু খুঁত নেই। তো ভেতরটায় যাওয়ার সময় তুমি দেখতে পাবে সাইডে প্রেয়ার রুম, তারপরে লম্বা লাইন। ভেতরে ঢুকে যাওয়ার পরে একটা বিশাল বড় শ্যান্ডেলিয়ার আছে, যেটা তোমরা এখানটায় থেকে দেখতে পাবে। এরপরে এই যে পুরো জায়গাটা দেখছো যেখানে ফুল পাতা আঁকা আছে, এগুলো কিন্তু কোনোটাই হাতে আঁকা নয়, সবই স্টোনেরই। তো এই ভেতরটা দিয়ে দেখছো যেখান দিয়ে সবাই লোকজন হেঁটে যাচ্ছে, এখান দিয়ে হেঁটে গিয়ে মেন একটা গম্বুজ, এবং সেখানটা থেকেই উল্টো দিকটা বেসিক্যালি এখানকার prayer room. So it's a must watch if you are in Abu Dhabi. ভীষণ সুন্দর, খুবই পিসফুল, বাট বা তুমি আর্কিটেকচার যদি দেখতে চাও তার জন্যেও আমি বলবো। তো আজকে যেহেতু আমরা অনেকটা ট্রাভেল করেছিলাম আর আমাদের হাতে খুব কম সময় ছিল, তো আজকে আর অন্য কিছুই কভার করিনি। বেসিক্যালি শেখ জায়েদ মস্ক এবং মস্ক থেকে আমাদের প্ল্যান কোথাও একটা সামনাসামনি গিয়ে উইন্টার ওয়ান্ডারল্যান্ড টাইপের কিছু থাকলে সেখানে একটু হালকা সন্ধেবেলা স্ন্যাক্স ট্যাক্স খাওয়া হবে আর তারপরে বাড়ি চলে যাওয়া হবে। তো সেই হিসেবেই কাছের একটা মলে গেছিলাম, সেখানে খুব একটা কিছু উইন্টার ওয়ান্ডারল্যান্ডের মতন হয়নি, তবে আমরা ওখানে গিয়ে বসে স্টারবাক্স একটু কফি টফি খেয়ে ক্রিসমাস ট্রির সামনে দাঁড়িয়ে একটু ছবি টবি তুলে তারপরে আমরা রওনা দিচ্ছি বাড়ির দিকে।
তো
এই ছিল আমাদের day one of U A E holiday vlog. More vlogs are coming up. Till then তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সবাইকে অনেক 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 ভালো রেখো। আজ তবে আসি, বাই।